মৌলিক সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দেওয়ার আহ্বান জানালেন জামায়াতের ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, রাজনীতিবিদরা স্বচ্ছ থাকলে দেশের পরিবর্তন হবে, জনগণ সম্মান করবে। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, দেশকে পিছিয়ে দিতে জুলাই বিপ্লবের পক্ষগুলোর মধ্যে অনৈক্য সৃষ্টির চক্রান্ত চলছে। Forum of diploma engineers Bangladesh এফডিইবির ২৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উৎসবে এসব কথা বলেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের এই অনুষ্ঠানে জামাত আমির বলেন, শুধুমাত্র স্বার্থপরতার কারণে দেশ পিছিয়ে আছে, আর এজন্যই ক্ষমতায় গিয়ে রাজনৈতিক দলগুলো মানুষের কথা ভুলে লুটপাটে ব্যস্ত হয়ে পড়ে।
আমরা যখন বিরোধী দলে থাকি তখন আমরা জনগণের পক্ষে অনেক কথা বলি এবং বলি যে এই আইনটা গণবিরোধী আইন। কিন্তু আমরাই যখন আবার নির্বাচিত হয়ে কোনো সময় ক্ষমতায় যাওয়ার সুযোগ পাই তখন এই কথা অন্তত 5 বছরের জন্য ভুলে যাই যে একদিন এটা বলেছিলাম।
জামাত আমির বলেন, সংস্কারের জন্য কতটা সময় প্রয়োজন তা জানতে চায় মানুষ।
আমরা এই জন্য তাদেরকে যৌক্তিক সময় দেওয়ার কথা বলেছিলাম। আমরা এই ক্ষেত্রে এটা বলি নাই যে এই যৌক্তিক সময় 5 বছর হবে, এটাও বলি নাই যে 3 মাস হবে। আমরা বলেছি যে আপনারাও বিবেকবান, আপনারাও সুশিক্ষিত, আপনারা জন আকাঙ্ক্ষার দ্বারা তৈরি সরকার, সুতরাং আপনারা মানুষকে আশাবাদী করবেন, হতাশ করবেন না।
জুলাই বিপ্লব একটি মানবিক দেশ গঠনের দারুণ সুযোগ তৈরি করেছে উল্লেখ করে দলটির সেক্রেটারি জেনারেল বলেন, ষড়যন্ত্রকারীদের প্রতিহতে সতর্ক থাকতে হবে। এদিকে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ন্যাশনাল ডক্টরস ফোরাম আয়োজিত জাতীয় চিকিৎসক সমাবেশে বৈষম্যহীন ও মানবিক দেশ গঠনে চিকিৎসকদের কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান জামাত আমির।
একটা impressive smart and skill service এই দেশের জনগণকে উপহার দেওয়া, তার জন্য আর কিচ্ছু লাগে না,
Shamim Reza, Jamuna news, Dhaka.
Just একটা সফট।